আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে 120, 120 পৃষ্ঠার অনুশীলনীর আমি 3 নম্বর অঙ্কটি করব, ঠিক আছে? 1 নম্বর আর 2 নম্বর অঙ্কটি তোমরা প্লে লিস্টে গেলেই পেয়ে যাবে। তো এখন 120 পৃষ্ঠার অনুশীলনী 3 নম্বর অঙ্কটি করব। এটি হচ্ছে নিচের সংখ্যাগুলোকে 10 দ্বারা গুণ করো এবং ভাগ করো, ঠিক আছে? চলো আমরা 1 নম্বর অঙ্কটি করি। 1 নম্বর অঙ্কটি আমাদের সংখ্যা হচ্ছে 0.6। হ্যাঁ, এটাকে আমরা প্রথমে কি করব, 10 দিয়ে গুণ করি, 10 দিয়ে গুণ করি, ওকে। তাহলে আমাদের সংখ্যাটি কি, আমাদের সংখ্যা হচ্ছে 0.6। এটাকে আমরা 10 দিয়ে গুণ করবো, হ্যাঁ, গুণ চিহ্ন দিয়ে নিলাম। তাহলে 0 দিয়ে আমরা যে কোনো সংখ্যাকে গুণ করলে আমরা শূন্যই পাবো। 0 দিয়ে 6কে গুণ করলে 0, 0 দিয়ে 0কে গুণ করলে 0। এরপরে 1, 1 আছে একক দশকের ঘরে, তাহলে এককের ঘরে 0 দিয়ে তারপরে 1 দিয়ে গুণ করব। 6-এর সাথে 1 গুণ করলে 6, 6-এর সাথে 0 গুণ করলে 0, পরে যোগ করব, দুইটা 0 যোগ করলে 0, 0 আর 6 যোগ করলে 6, আর এই 0টা আমরা নামাতেও পারবো, নাও নামাতে পারবো, কোনো সমস্যা নেই। যাই হোক, এখন এখানে দেখো দশমিক আছে ডান দিক থেকে এক ঘর আগে, তাহলে এখানে আমরা দশমিক ডান দিক থেকে এক ঘর আগে দশমিক দিয়ে নেব। তো এখন উত্তরটা লিখে ফেলি। উত্তরটা আমরা লেখার সময় এই বামের শূন্যটা লিখবো না, আর এই দশমিকের পরের শূন্যটা লিখবো না, হ্যাঁ, তাহলে আমাদের উত্তর হচ্ছে 6। আচ্ছা, এখন আমরা 10 দিয়ে ভাগ করব, তো আমরা লিখি 10 দিয়ে ভাগ করি, হ্যাঁ, 10 দিয়ে ভাগ করব আমরা, কাকে ভাগ করব, 0.6। আমাদের প্রথম সংখ্যাটা হচ্ছে 0, ঠিক আছে? আর যেটা ভাগ করবো সেটা বড়, তাহলে কি বড় হলে কি করবো আমরা, এখানে একটা 0 দিয়ে তারপরে শুরু করব। তাহলে 0 দিয়ে 10কে গুণ করলে আমরা 0 পাবো, হ্যাঁ, বিয়োগ করলে 0 থেকে 0 বিয়োগ করলে 0। পরবর্তী সংখ্যা আমাদের নামাতে হবে, পরবর্তী সংখ্যার আগে দশমিক আছে, তো দশমিক দিয়ে পরবর্তী সংখ্যা 6 নামালাম, হ্যাঁ। এখন এই 6 নামিয়ে তো লাভ হলো না, কারণ 10 থেকে 6 ছোট, তাহলে কি করতে হবে, আবার একটা 0 দিয়ে এখানে আমাদের এই 10-এর সাথে 0 গুণ করলে আবার 0 পাবো, সেই 0 আমরা এখানে বসাবো, হ্যাঁ। এবার 6 থেকে যদি আমি 0 বিয়োগ করি তাহলে আমি 6 পাবো। আচ্ছা, তারপরে আবার দেখা যাচ্ছে যে 6 পেলাম সেটা আবার 10-এর থেকে ছোট, আমাদের আরেকটা 0 দরকার। এখানে আমাদের দশমিক থাকার কারণে আমরা কিন্তু কোনো কাজ না করে এখানে একটা 0 আনতে পারবো, হ্যাঁ। এবার হচ্ছে এটা 60, এটা হচ্ছে 10, তাহলে 60 বড় সংখ্যা, 60কে ভাগ করতে পারবো। যদি আমরা এখানে 6 লিখি, 6 10-এ 60, ঠিক আছে, বিয়োগ করলে 0, তাহলে আমাদের ভাগফল হচ্ছে 0.06।
2 নম্বর অঙ্কটা 0.49, হ্যাঁ এটাকে আমরা প্রথমে 10 দিয়ে গুণ করি, তো আমরা লিখি 10 দিয়ে গুণ করি, 10 দিয়ে গুণ করি, তো 0.49কে আমরা 10 দিয়ে গুণ করব। 0 দিয়ে গুণ করলে 0 0 0, তারপরে 1 দিয়ে গুণ করায় কি করব, এই এককের ঘরে 0 দিয়ে নিব। হ্যাঁ, 9 1-কে 9, 4 1-কে 4, আর 0 আর 1 গুণ করলে 0। আচ্ছা, এখানে দশমিক আছে ডান দিক থেকে 2 ঘর আগে। আচ্ছা, আগে আমরা যোগের কাজটা করি, 0 9 4 0, 2 ঘর আগে আছে দশমিক, তাহলে এখানে আমরা 1 2 2 ঘর আগে দশমিক দিয়ে নিব। এখন উত্তর লিখব। উত্তর লেখার সময় বামের শূন্যটা আমাদের লেখার দরকার নেই, তাহলে আমরা লিখব 4.90। পরে আমরা 10 দিয়ে ভাগ করব, 10 দিয়ে ভাগ করি, আমাদের সংখ্যাটা কি 0.49। প্রথম সংখ্যা 0, তাহলে এখানে একটা 0 দিয়ে 10-এর সাথে 0 গুণ করলে 0, বিয়োগ করলে 0, পরবর্তী সংখ্যার আগে দশমিক, তাহলে এখানে দশমিক দিয়ে এই 4টা নামাইলাম। আচ্ছা, 4টা নামাইলাম, কিন্তু 4 তো ছোট, 4 ছোট, তাহলে এখানে আবার একটা 0 দিয়ে 0 সাথে 10 গুণ করলে 0, বিয়োগ করলে 4, পরবর্তী একটা সংখ্যা আছে 9, এই 9 নামালাম। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন আমি যদি 4 লিখি, 4 10-এ 40, বিয়োগ করলে 9, 9 তো ছোট, 10-এর থেকে ছোট, তাহলে একটা শূন্য দরকার, যেহেতু এখানে দশমিক আছে তাহলে কোনো কাজ না করে একটা শূন্য এখানে আনতে পারবো। হ্যাঁ, যদি আমি 9 লিখি, 9 10-এ 90, বিয়োগ 90 থেকে 90 বিয়োগ করলে 0, উত্তর 0.049। 2 নম্বরটা হলে এবার 3 নম্বর, 3 নম্বরের সংখ্যাটা হচ্ছে 1.11। হ্যাঁ, আচ্ছা, তাহলে লিখি 10 দিয়ে গুণ করি, 1.11, এটাকে 10 দিয়ে গুণ করব। প্রথমে 0 দিয়ে গুণ করলে 0 0 0, এরপরে 1 লেখার আগে এখানে 0 দিয়ে 1 দিয়ে গুণ করব, 1-এর সাথে 1 গুণ করলে 1 1 1, হ্যাঁ, যোগ করলে 0 1 1 1, দশমিক আছে 2 ঘর আগে, তাহলে এখানে 2 ঘর আগে দশমিক দিয়ে নিব। আমাদের উত্তর হচ্ছে 11.10। লিখব 10 দিয়ে ভাগ করে, 10 দিয়ে ভাগ করি এবার 1.11। প্রথম সংখ্যা 1, 1 তো 10-এর থেকে ছোট, তাহলে এখানে একটা শূন্য দিয়ে শূন্যের সাথে 10 গুণ করলে 0, বিয়োগ করলে 1, পরবর্তী সংখ্যার আগে দশমিক, দশমিক দিয়ে পরবর্তী 1 নামাইলাম, এখানে 1 লিখলে 1 আর 10 গুণ করলে কত 10, বিয়োগ করলে 11 থেকে 10 বিয়োগ করলে 1, পরবর্তী একটা সংখ্যা আছে 1, এটা নামাইলাম, আবারও 1 লিখবো, 1-এর সাথে 10 গুণ করলে 10, বিয়োগ করলে 1। যেহেতু আমার এখানে একটা শূন্য দরকার, কারণ 1 ছোট, দশমিক থাকার কারণে আমি এখানে একটা শূন্য আনতে পারবো। এখানে আমি লিখবো 1, 1-এর সাথে 10 গুণ করলে 10, বিয়োগ করলে 0, তাহলে উত্তর হবে 0.111। আচ্ছা, পরবর্তী অঙ্ক 7.32, তাহলে আমরা লিখবো এখানে 10 দিয়ে গুণ করি, 7.32, 10 দিয়ে গুণ করো, 0 দিয়ে গুণ করলে 0 0 0, এরপর একটা 0 দিয়ে তারপরে 1 দিয়ে গুণ করো, 2 1 2, 3 1 3, 7 1 7, যোগ করো 0 2 3 7, ডান দিক থেকে 2 ঘর পরে দশমিক, 2 ঘর পরে দশমিক, উত্তর হচ্ছে 73.20। 10 দিয়ে আবার ভাগ করি, 7.32, প্রথম সংখ্যা 7, 10-এর থেকে ছোট, তাহলে এখানে একটা শূন্য দিয়ে শূন্য সাথে 10 গুণ করলে 0, বিয়োগ করলে 7, 7 আবার 10-এর থেকে ছোট, পরবর্তী সংখ্যা নামাইতে হবে, পরবর্তী সংখ্যার আগে দশমিক, দশমিক দিয়ে এই 3টা নামাইলাম, 7 লিখলে 7 10-এ 70, বিয়োগ করলে 3, পরবর্তী সংখ্যা 2, এখানে 3 লিখলে 3 10-এ 30, বিয়োগ করলে 2, 2 10-এর থেকে ছোট, একটা শূন্য দরকার, এখানে দশমিক আছে, তাহলে আমরা একটা শূন্য পাবো। এখানে যদি আমি 2 লিখি, 2 10-এ 20, বিয়োগ করলে 0, তাহলে আমাদের উত্তর হচ্ছে 0.732।